প্রচুর ভক্ত সমাগমের মধ্য দিয়ে প্রতি বছরের মতো এবারও শিলডুবি জিপির পয়লা নম্বর এলাকার সার্বজনীন শীতলা মন্দিরে দুদিন ব্যাপী বার্ষিক উৎসব সোমবার বিভিন্ন কর্মসূচির মাধ্যমে শুরু হলো। এ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে মন্দির পরিচালনা কমিটির সম্পাদক পুতুল গোয়ালা ও সহ সম্পাদক তপন কুমার দে বিস্তারিত তুলে ধরেন। তারা জানান, ঐতিহ্যবাহী এই মন্দিরে বার্ষিক সব উপলক্ষে সকাল থেকে শুরু হয় শীতলা মায়ের পূজা পার্বণ। এছাড়া মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়। পরে ভক্তবৃন্দদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। অনুষ্ঠানের মধ্যে রয়েছে কীর্তন। মঙ্গলবার বিসর্জনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হবে। জাগ্রত এই মন্দিরে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তবৃন্দরা বার্ষিক উৎসবে সামিল হন। হিন্দু ধর্মাবলম্বীদের পাশাপাশি মুসলিমরাও এই উৎসবে বিভিন্ন ধরনের সহযোগিতা করে থাকেন বলে জানান তারা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় উপস্থিত ছিলেন মন্দির পরিচালন কমিটির সভাপতি চানিলাল গোয়ালা, দুই সহ সভাপতি নির্মল দাস, উত্তম কুমার দেব, কোষাধ্যক্ষ বিভূতিভূষণ নায়ক সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
আমাদের প্রতি বছরের ন্যায় এবারও মা বাৎসরিক মা শীতলার বাৎসরিক উৎসব উনত্রিশে এপ্রিল যথারীতি আমরা পালন করতেছি। এবার প্রাকৃতিক দুর্যোগের লাগে একটু অসুবিধা হয়েছে, তবু আমার একটা রেকর্ড আছে দু হাজার তেরো থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ঠিক অনুষ্ঠানের সময় কোনো সময় প্রাকৃতিক কোনো সময় আমাদের কোনো অসুবিধা করেন নাই। তাই হোক, আমরা তো আশা করলাম না যে আজকে আমরা এরকম মানুষ সমাবেশ হইব, কিন্তু মায়ের আশীর্বাদে আজকে সেম যেভাবে প্রত্যেক বছর প্রতি বছরে সেইভাবেই এবছরও মায়ের ভক্তবৃন্দ মন্দিরে আগমন করেছেন। আর আমাদের পূজাটার চিরাচরিত যেরকম আছে, আজকে হইল উনত্রিশে এপ্রিল, আজকে মায়ের পূজা আরম্ভ এবং দিবারাত্র কীর্তনের মাধ্যমে কালকে বিকালে ঘট বিসর্জনের মাধ্যমে পূজার সমাপ্তি ঘটে। এখানে তো প্রথম আছে মায়ের পূজা অর্চনা চলে রখন, এরপরে আরতি, পরে মহাযজ্ঞ, মহাযজ্ঞর পরে আজকে লাগে পূজা সমাপ্তি হইবে। সমাপ্তির পরে আমাদের প্রসাদ আছে, মহাপ্রসাদ, এগুলো বিতরণ হইবে।
আমি শ্রী শ্রী শীতলা মাতা পয়লা নম্বর শিলডুবি পূজা কমিটির পক্ষ থেকে সহসভাপতি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি তপন কুমার দে বলছি।
গত বিগত বৎসরের ন্যায় এবারও বিপুল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমাদের এই শ্রী শ্রী শীতলা পূজা মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানটি হচ্ছে, বাৎসরিক উৎসবটি হচ্ছে। এতে আপামর জনসাধারণ, এন্টায়ার বরাক ভ্যালির জনসাধারণ, বিভিন্ন যারা আছেন ওনারা আমাদের সাহায্য সহযোগিতা করেন এবং উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এই পূজাটি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছেন। সেই জন্য আমি ভক্তবৃন্দর কাছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর ভক্তবৃন্দ সমাগম হচ্ছে হয়েছে। এতে আমরা মন্দির কমিটির পক্ষ থেকে আমাদের প্রেসিডেন্ট এখানে আছেন সানিলাল গোয়ালা মহাশয়, সেক্রেটারি সম্পাদক শ্রী পুতুল গোয়ালা মহাশয়, ভাইস প্রেসিডেন্ট নির্মল দাস এবং আমি সহসভা সহ সম্পাদক হিসাবে আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রতি বছর এইভাবে আমাদের উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এই পূজাটা যাতে সফলভাবে সহযোগিতা করে সুন্দরভাবে আমরা করতে পারি।